শ্রীরামকৃষ্ণদেব মন্দিরে পূজার আসনে বসে অবোধ শিশুর মতো নিঃসংকোচে জগন্মাতার সাথে কখনো রাগ, কখনো হাসি, কখনো কান্না, আবার কখনো প্রেম ভক্তির রাজ্যে পৌঁছে যাচ্ছেন। এই রকম আচরণ তিনি সব সময় করছেন। মন্ত্রতন্ত্রের কোনো বালাই নেই। যখন খেয়াল হচ্ছে মা কালীর সাথে বিড়বিড় বিড়বিড় করে কথা বলছেন। নিবেদিত অন্নভোগ কখনো দেবীর মুখে তুলে দিচ্ছেন, তো আবার কখনো নিজের মুখেই পুড়ছেন। পূজার মন্দির কখনো কলহাস্যে, কখনো বিলাপে, আবার কখনো সঙ্গীতে মুখরিত হয়ে উঠছে। এই সব পাগলামি কাণ্ড থেকে মামাকে বিরত রাখার জন্য হৃদয়নাথ অনেক চেষ্টা করছেন, কিন্তু সব চেষ্টাই হৃদয়নাথের বৃথা হয়ে যাচ্ছে। রানীমা কিংবা মথুরবাবু কি মনে করবেন, অন্যান্য লোকজনই বা কি ভাববেন, সেদিকে রামকৃষ্ণদেবের কোনো ভ্রুক্ষেপ নেই। চেষ্টা করেও তাকে এই বিষয়ে কিছুতেই সজাগ করা যাচ্ছে না। কালীবাড়ির খাজাঞ্চি দেখলেন এই ব্যক্তি ঘোর উন্মাদ, একে পূজার কাজে আর কিছুতেই বহাল রাখা যাবে না। তাই তিনি একথা মথুরবাবুকে জানালেন এবং সকলেই ভাবলেন মথুরবাবু এসে ওর কর্মকাণ্ড দেখলে তাকে চাকরি থেকে তাড়িয়ে দেবে, তার আর চাকরি থাকবে না। এদিকে কাউকে কিচ্ছু না জানিয়ে মথুরবাবু একদিন হঠাৎ করে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। তখন শ্রীরামকৃষ্ণদেব মন্দিরে বসে পূজা করছেন। মথুরবাবু বাইরে থেকে দাঁড়িয়ে তার অজ্ঞাতসারে সমস্ত কিছু দেখে আবার তিনি বাড়িতে ফিরে গেলেন। খাজাঞ্চি ভাবলেন রামকৃষ্ণদেবের বরখাস্তের হুকুম এই এলো বলে, কিন্তু কার্যত হলো তার বিপরীত। সমস্ত কিছু দেখে মথুরবাবুর মনে দৃঢ় ধারণা হয়েছিল এই পাগল যে সে পাগল নয়, ইনি হচ্ছেন ভাবের পাগল। মায়ের কৃপালাভের ফলেই এই পাগলামি দেখা দিয়েছে। এটা তিনি নিজেদের পরম সৌভাগ্য বলে মনে করলেন, কারণ এত খাঁটি ভক্তের পূজায় শ্রী শ্রী মা ভবতারিণী জাগ্রত না হয়ে থাকতে পারেন না। বাড়ি ফিরে সমস্ত বিষয় মথুরবাবু রানীমাকে জানালেন। পরম উৎসাহ ভরে তিনি রানীমাকে জানালেন, বহু ভাগ্যের গুণে এমন অদ্ভুত পূজক আমরা পেয়েছি। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।